আজকে আপনাদেরকে দেখাবো রাতের বেলায় পাখি কিভাবে ঘুমায়। দেখুন আমাদের কাঁঠাল গাছে দোয়েল পাখি কিভাবে বসে আছে এবং ঘুমাইতেছে। এই যে আর একটি পাখি, তো সামনে যাইতেছি, দেখে আর কি দেখান যায়, তো দেখতেই থাকুন আর আমার সাথেই থাকুন। এই দেখছেন এই সাইডে আরো একটি দোয়েল পাখি, এই জায়গায় আছে ছোট পাখির বাসা। তো পাখি দেখাইতে পারছেন। আর এই যে হলো বোতম পাখি, যাকে বলে ফেঁচা পাখি। রাতের বেলা এগুলোই ঘুরে, রাতে চোখে ভালো দেখে। এ হলো আমাদের কবুতরগুলো। দেখছেন এই জায়গায় আরো দুটো ঝালির ভিতরে চালের সাইডে, এই সাইড দিয়েও আছে রাতের বেলায়। তো হঠাৎ করে ব্যাঙ সামনে পড়ে গেল, আপনাদেরকে দেখালাম। এই হলো আর একটা কাঁঠাল গাছে পাখি, এই হলো চড়ুই পাখি। আমাদের এই সাইডে কাঁঠাল গাছে চড়ুই পাখি। এই আর একটা ফেঁচা পাখি উড়াল দিয়ে চলে গেল। এই আর একটা পাখির বাসা কাঁঠাল গাছে। এখন আছে আমাদের পুষ্করিণীর পাড়ে, দিঘির পাড়ে।
লাইট ধর এখানে।
দেখুন এই যে টাকি মাছ, এখানে আর একটি মাছ আছে সামনে, সেটা দেখাবো আপনাদেরকে। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করুন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন। তো আপনারা বলবেন এটা কি মাছ, সঠিক আমি নাম জানি না, আপনারা জানাবেন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।